তো চলে এসেছি মাইট কম্পিউটার, অনেকদিন পর আবার চলে এলাম, কিছু নিশ্চয়ই অফার নিয়ে আজকে এসছে মাইট কম্পিউটার। তো বলো কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে।
তো
আজকে আরো ভালো ভালো অফার নিয়ে আপনাদের সামনে এসেছি।
আজকে হলো মানে লাস্ট টাইম ছিল ছ হাজার দুশো টাকায় নতুন কম্পিউটার, আজকে কি হবে?
আজকে ছ হাজার দিয়ে দেবো পুরো, প্লাস সিক্স থাউজেন্ডে দিয়ে দেবো,
পুরো ফ্ল্যাট সিক্স থাউজেন্ডে, মানে আরো মানে যত দিন যাচ্ছে একশো দুশো টাকা করে কমে যাচ্ছে নাকি?
কমে দিচ্ছি। হ্যাঁ, আমি চাই আমার কাছে সবাই কম্পিউটার কিনুক, দেখুক কেমন পজিশন, কেমন চলছে মানুষের, সেই জন্য সেবা দেওয়ার জন্য আমি এসেছি আজকে।
হ্যাঁ, আচ্ছা, সেবা দেওয়ার জন্য এসছে। তো আজকে দেখতে পাচ্ছি গেমিং সেট আপের তো একদম রাজা, মানে দুর্দান্ত গেমিং সেট আপের জন্য এ টু জেড সব রয়েছে আজকে এখানে। আর অ্যান্ড স্পোর্টস এর নতুন করে কিছু বলার নেই, অ্যান্ড স্পোর্টস এর এ টু জেড কালেকশন এখানে পেয়ে যাবে, তাই তো?
সব অ্যাপ যে কোনো প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে সবসময়।
তো সবার আগে ফার্স্টে অ্যাড্রেস একটু বলে দাও, যারা আসবে কিভাবে আসবে।
অ্যাড্রেস বারুইপুর স্টেশন আছে, বারুইপুর স্টেশন থেকে জাস্ট আট মিনিট, সাত থেকে আট মিনিট আমার শপ।
হুম, আচ্ছা আচ্ছা,
অটো টোটো যাতে আসুক।
মোটামুটি সাত থেকে আট মিনিট হলে হয়ে যাবে, তাই তো?
এছাড়াও গুগলে আমার লোকেশন দেওয়া আছে, গুগলে ম্যাপে মাইট কম্পিউটার টাইপিং করলেই আমার লোকেশন পেয়ে যাবে।
হুম হুম, গুগলে গিয়ে মাইট কম্পিউটার টাইপ করলে লোকেশন পেয়ে যাবে, আরামসে ওখান থেকে চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এছাড়া যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, একবার কল করে নিন ইজিলি।
হ্যাঁ একবার কল করলেই তো হয়ে যাবে। হ্যাঁ, কল করলেই তো আমার পেয়ে যাবে।
একদম।
আজকে আজকে একটা আমি বলি ছ হাজার টাকায় কি কি দেবো সেটা একটা বলবো, I five দিয়ে একটা বলবো, আর একটা গেমিং কম দামে মেশিন বলবো, সি কম্পিউটার বলবো, একটা গেমিং একটু রেঞ্জের বলবো।
হুম হুম, আচ্ছা, না ছ হাজার টাকায় তো I five নিশ্চয়ই হবে না, ছ হাজার টাকা I three হবে।
হ্যাঁ, ছ হাজার টাকা যেটা বলবো, আমি আস্তে আস্তে জিনিসগুলো বলবো।
আচ্ছা,
ছ হাজার টাকা যে কম্পিউটারটা দেবো তাতে একটা ফ্রন্টেকের মাদারবোর্ড দেবো, ফ্রন্টেকের টু ইয়ার্স ওয়ারেন্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি মাদারবোর্ড ওটা দেখিয়ে দাও অনেকে।
ফ্রন্টেক ফ্রন্টেকের মাদারবোর্ড টু ইয়ার, দু বছরের warranty, sixty one, হ্যাঁ দু বছর ওয়ারেন্টি দিয়ে দেবো।
H sixty one ফ্রন্টেকের মাদারবোর্ড পাবে। হুম,
এর সঙ্গে একটা I three processor দিয়ে দেবো, টু ইয়ার্স ওয়ারেন্টি, যা হবে আমার শপে দিয়ে দেবে, চেঞ্জ করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে fully change, no service warranty.
এর সাথে একটা এসএসডি, হ্যাঁ চেঞ্জ, এসব চেঞ্জ হয় এখন সার্ভিস না, এই এই মাদারবোর্ড যেটা আছে এগুলো সার্ভিস সেন্টারে দিলে রিপ্লেস করে অন্য বোর্ড দেয়, ঠিক আছে।
আচ্ছা, একদম। আচ্ছা, মানে সেটা এখান থেকে আনলেই হয়ে যাবে।
আর হ্যাঁ প্রসেসর, এই এসএসডি সব যা খারাপ হবে চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এটা একটা দেবো একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেবো, কনসিস্টেন্ট আছে, ইভিএম আছে, যে ব্র্যান্ড চাইবে দিয়ে দিতে পারবো।
এটা আছে কনসিস্টেন্ট। আচ্ছা, মানে তিন চারটে ব্র্যান্ড আছে আর কি।
হ্যাঁ, এর সঙ্গে যেটা চুজ করবে, এটাতে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এর সঙ্গে একটা র্যাম দেবো ফোর জিবি, এটা তিন বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম, ফোর জিবি। আচ্ছা,
আচ্ছা, এখানে মনিটর আছে, ওপরে অনেকগুলো মনিটর আছে, ওর থেকে একটা মনিটর দিয়ে দেবো, আর একটা ক্যাবিনেট এসএমপিএস এখান থেকে দিয়ে দেবো।
ক্যাবিনেট, অনেক ক্যাবিনেট আছে, যেটা ইচ্ছা সেটা পছন্দ করো, মানে যেগুলো অপশন থাকবে আর কি।
আর এর থেকে একটা অ্যান্ড স্পোর্টসের কিবোর্ড দেবো, আর একটা ফ্রন্টেকের মাউস দেবো।
আচ্ছা,
টোটাল এই সেটআপটা দিব ছ হাজার টাকা।
সিক্স থাউজেন্ড,
হ্যাঁ, এই ছ হাজার টাকা কিনলে কাস্টমারকে একটা গিফট দিয়ে দেবো একটা, মানে পনেরো ইঞ্চি মনিটর।
মানে কত ইঞ্চি মনিটর? চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি মনিটর, মানে মানে মনিটর দিয়ে সবকিছু দিয়ে অনলি সিক্স থাউজেন্ডে কম্পিউটার চলে আসবে।
হ্যাঁ, ওই তো উপরে পনেরো ইঞ্চি মনিটর আছে ওইগুলো। হ্যাঁ, সিক্স থাউজেন্ড কম্পিউটার সেট দিয়ে দেবো।
আচ্ছা,
এটা প্লাস এগুলো সব ওয়ারেন্টিও দিয়ে দেবো, যদি জিএসটি বিল দিয়ে দেবো।
আর জিএসটি বিল পাবে লোকে? দেখি একটু জিএসটি বিল দেখি,
হ্যাঁ, এটা জিএসটি বিল তো অ্যাভেলেবেল এখানে আছে, প্রচুর জিএসটি বিল আছে, এই বিলগুলো দেখাতে পারো।
একটা বিল আমি দেখিয়ে দিই, অনেকে জিএসটি বিল নিয়ে প্রচুর কোয়ারিজ করে। এখানে জিএসটি ইনভয়েস রয়েছে, জিএসটি নাম্বার থেকে শুরু করে সবকিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে আরামসে।
এখানে দেখতেই পাচ্ছ সবকিছুই রয়েছে এখানে।
এবার এই আমি আমি আরেকটা কথা বলি, এটা নিয়ে তুমি সার্ভিস সেন্টারও যেতে পারে কাস্টমার, সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবে।
হুম হুম
যদি সার্ভিস না যেতে যায়, আমি আছি, আমার সবে আসলেই আমি সার্ভিস দিয়ে দেবো, কোথাও যেতে হবে না, কোথাও হেবা পোহাতে হবে না।
হুম আচ্ছা, মানে নিয়ারেস্ট যাদের সার্ভিস সেন্টার আছে তারা সার্ভিস সেন্টারও যেতে পারে বিলটা নিয়ে, বা এখানে আসে।
এই মনে করো আগের দিন একটা বর্ধমান থেকে একটা ছেলে এসেছিল, সে একটা পার্ট খারাপ হয়েছে, প্রবলেম হয়েছিল, ওখান থেকে সার্ভিস করিয়ে দিয়েছি, এখানে আনতেও হয়নি, ফ্রন্টেকের প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, মানে ওখান থেকে সার্ভিস করে দেওয়া যাচ্ছে আর কি, নিয়ারেস্ট যে সার্ভিস লোকেশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটাতে গেল সিক্স থাউজেন্ড। নেক্সট কি দেখবো?
এবারে আছে I five দিয়ে আসছি, I five দিয়ে মাত্র দিয়ে দেবো সাত হাজার সাতশো টাকায়।
আচ্ছা, সাত হাজার সাতশো, মানে ওখানেও এক হাজার টাকা কমলো, এই একশো টাকা কমলো।
সাতশো সাত হ্যাঁ হ্যাঁ সাত হাজার সাতশো টাকায় আই ফাইভের ফুল সেট আপ দিয়ে দেবো।
হুম আচ্ছা, সেটাতে কি কি থাকবে মোটামুটি?
সেটাতে মাদারবোর্ড দিয়ে দেবো, ফ্রন্টেকের একটা সিক্সটি ওয়ানের মাদারবোর্ড থাকছে ওতে, একটা I five processor থাকছে ওর সাথে, একটা এইট জিবি র্যাম থাকছে ওর সাথে, জিওনিক্স সব তিন বছর করে ওয়ারেন্টি পাবে র্যামে।
হুম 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 আচ্ছা,
একটা এসএসডি থাকছে দুশো ছাপ্পান্ন, অ্যান্ড স্পোর্টসের নিতে পারে, কনসিস্টেন্ট নিতে পারে, ফ্রন্টে নিতে পারে, যে কোনো ব্র্যান্ড নিতে পারে।
হুম
দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে দেবো একটা, একটা কেবিনেট আছে কেবিনেট দিয়ে দেবো, একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো এর সাথে।
উনিশ ইঞ্চি মনিটর।
হ্যাঁ, এটাতে আগে পনেরো ইঞ্চি ছিল, এটা উনিশ ইঞ্চি করে দিলাম।
আচ্ছা, উনিশ ইঞ্চি দিয়ে আরো একশো টাকা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো, একটা কিবোর্ড তো আছে অ্যান্ড স্পোর্টস দেবে, নর্মাল কিবোর্ড অ্যান্ড স্পোর্টসের একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর এর সঙ্গে একটা ফ্রন্টে একটা মাউস বা জিও পরে যে মাউস কাস্টমার চাইবে একটা মাউস দিয়ে দেবো কম রেঞ্জের।
আচ্ছা, হুম
টোটাল সেট আপটা সাত হাজার সাতশো টাকা আমি দিয়ে দেবো।
সাতাশ হাজার টাকা। আরো যদি কেউ একটু আপগ্রেড করতে চায় কোনো একটা সিস্টেমে, সেটা করতেই পারে,
সাত হাজার সাতশো টাকা কম্পিউটার নিলে এর সঙ্গে আমি একটা গিফটও দেবো। আমার আমার শপে যে গিফট থাকবে তখন অ্যাভেলেবেল, সেই গিফটটা একটা দিয়ে দেবো।
গিফটও পাবে। ছ হাজার টাকা গিফট পাবে না?
সব প্রত্যেকটা বললাম গিফট, কম্পিউটার কিনলেই গিফট।
মানে ছ হাজার টাকা কিছু একটা কিনলে গিফট পাবে না, তাই তো?
হ্যাঁ, কম্পিউটার কিনলেই আমার দেবো না, কম্পিউটার সেট কিনলে আমি একটা গিফট দেবো, ভালো গিফট, এটা কাস্টমারকে পছন্দ হয়ে যাবে।
কম্পিউটার কিনতে হবে। তো একটা দেড়শো টাকার মাউস কিনলে গিফট দেবে না?
না মা, কম্পিউটার সেট নিতে হবে। এছাড়া আমার রিভিউ তো মাইট কম্পিউটার ইউটিউবে টাইপিং করলে দেখতে পাবেন, কাস্টমার যারা এসেছিল, যারা গিফট পেয়েছে কি, হ্যাঁ কাস্টমার গিফট পেয়েছে কি না পেয়েছে সেটা দেখার জন্য ইউটিউবে দেখলে সেটা বুঝে যেতে পারে।
একদম কাস্টমার রিভিউ আর কি। হুম হুম ইউটিউবে আছে মাইট কম্পিউটার, সার্চ করলে পেয়ে যাবে, ওখানে গিয়ে রিভিউ দেখতে পারবে, তাই তো?
হ্যাঁ, রিভিউ দেখলে পেয়ে যাবে কাস্টমার ঠিক পাচ্ছে কি না, সাপোর্ট পাচ্ছে কিনা দেখার জন্য।
বাহ, একদম। চলো এবার চলে আসি I seven এ।
না, আই ফাইভে একটা গেমিং কম্পিউটার এসেছি এবারে।
আচ্ছা, এবার গেমিং এ আসবো।
হ্যাঁ, আই ফাইভে একটা গেমিং, এটা কম রেঞ্জের গেমিং কম্পিউটার।
হুম হুম
এতে আমি ফ্রি ফায়ার চালিয়ে দেখিয়ে দেবো, ফ্রি ফায়ার চলবে তবে নেবেন।
হুম হুম
এটাতে কনফিগারেশন দিচ্ছি, মাদারবোর্ড একটা ফ্রন্টেকের মাদারবোর্ড দেবো এতে একটা, এতে একটা ষোলো জিবি র্যাম দেবো, আট জিবি আট জিবি করে ষোলো জিবি দুটো র্যাম দিয়ে দেবো, eight G B plus eight G B, দাঁড়া eight G B plus eight G B দুটো ষোলো জিবি র্যাম দিয়ে দেবো, তিন বছর করে ওয়ারেন্টি দিয়ে দেবো।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, ষোলো জিবি র্যাম দিয়ে সিস্টেম তৈরি হবে।
হ্যাঁ, এছাড়া এতে একটা এসএসডি দিয়ে দেবো দুশো ছাপ্পান্ন জিবি, এতে এসএসডি আছে একটা দিয়ে দেবো, একটা দিয়ে দেবো গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো দু জিবি।
আচ্ছা, হুম হুম হুম
এখানে গ্রাফিক্স কার্ড আছে অনেকগুলো, এই জিওনিক্সের আছে, কনসিস্টেন্ট আছে, গ্রাফিক্স কার্ড আছে, এই গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো এখান থেকে, গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো, একটা বাইশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো এর সঙ্গে।
হুম বাইশ ইঞ্চি মনিটর।
হ্যাঁ, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা গেমিং সেট আপ চলে আসবে।
হ্যাঁ, কিবোর্ড মাউসটাও দিয়ে দেবো একটার সঙ্গেই।
হুম
যদি কাস্টমার আট জিবি চায় আর একটু রেট বাড়বে সামান্য, চার হ্যাঁ চারশো টাকা মতো, হ্যাঁ আট জিবি কেবিনেট পেড়ে যাবে আট জিবি একটা, কিবোর্ড মাউস দিতে গেলে আর চারশো পাঁচশো টাকা বাড়বে, যেটা নিতে যায় সব রকম।
মানে পাঁচশো হাজার টাকা বাড়ালে আট জিবি ক্যাবিনেট পেয়ে যাবে, মানে এ পেয়ে যাবে। হুম আর এখানে এখানে দেখতে পাচ্ছি আর জিবি ক্যাবিনেটও রয়েছে, তো ক্যাবিনেটের ব্যাপারে একটু প্রাইসটা একটু বলে দাও, মোটামুটি কি প্রাইস বিক্রি হয়?
আমার এখানে আর জিবি ক্যাবিনেট স্টার্টিং রেঞ্জ আছে তেরোশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্স থেকে।
হুম আচ্ছা, মানে মোটামুটি আর জিবি লাইটওয়ালা ক্যাবিনেট পেয়ে যাবে তেরোশো পঞ্চাশ থেকে।
তেরোশো হ্যাঁ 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 তেরোশো পঞ্চাশ প্লাস ট্যাক্সে পেয়ে যাবে।
হুম
ওর থেকে স্টার্টিং আছে, এবারে আছে আড়াই হাজার তিন হাজার, যে যেরকম নেবে সেরকম হবে, বুঝেছো?
যেরকম ক্যাবিনেটের সাইজ, যেরকম তার ফেসিলিটি, সেরকম প্রাইসটা হবে।
হ্যাঁ, এক একটা এখানে অ্যান্ড স্পোর্টস ফন্টসেক আরো দু তিন রকম কোম্পানির এখানে ক্যাবিনেট পেয়ে যাবে আর জিবিতে, যেটা পছন্দ হবে সেটা নিতে পারেন চুজ করে।
হুম আচ্ছা
আজকে আরো একটা মিড ইন রেঞ্জে একটা গেমিং সিপিইউ নিয়ে এসেছি।
আচ্ছা
এই সিপিইউটা থেকে আমি দিয়ে দেবো রাইজেন ফাইভের প্রসেসর দিয়ে দেবো একটা রাইজেন ফাইভ, এর সাথে একটা দেবো জিগাবাইটের ফোর ফিফটি মাদারবোর্ড দিয়ে দেবো, এর সাথে একটা ক্রুশিয়ালের এইট জিবি র্যাম দিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা
আচ্ছা, এর সাথে একটা ইভিএম এর পাঁচশো বারো এসএসডি, ইভিএম নিতে পারো, কনসিস্টেন্ট নিতে পারো, যে কোনো নিতে পারো, পাঁচশো জিবি এসএসডি দেবো একটা, সেটা নিতে পারে।
আচ্ছা, মানে যার যেটা ইচ্ছা সে সেটা পছন্দ করে নিতে পারে আর কি। আচ্ছা, ক্যাবিনেট তো প্রচুর আছে।
এর সাথে একটা ক্যাবিনেট তো উপরে আছে, হ্যাঁ, এর থেকে একটা ক্যাবিনেট দিয়ে দেবো, একটা কিবোর্ড মাউস দিয়ে দেবো, একটা উপরে মনিটর আছে ওখানটায়, একটা বাইশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
হুম হুম এখান থেকে একটা মনিটরও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, বাইশ ইঞ্চি মনিটর। টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো বাইশ হাজার টাকা দাম আছে এটা, এটা এটা ফ্রন্টেকের বাইশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
মনিটর কিসের মনিটর পাবে? ফ্রন্ট থেকে বাইশ ইঞ্চি মনিটর পেয়ে যাবে।
হ্যাঁ, দাম আছে, এটাকে অফার চলছে এখন, এই অফারে কুড়ি হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
হুম কুড়ি হাজার পাঁচশো টাকা, মানে ওখানেও একদম, মানে ওখানেও দামটা কমলো কিছুটা, তাই তো?
এটা বাইশ হাজার টাকা রেট আছে, এটা আমি এখন অফারে কুড়ি হাজার পাঁচশো দিয়ে দেবো। হ্যাঁ, প্লাস এটা একটা গিফটও দিয়ে দেবো।
গিফট পেয়ে যাবে। তো একটা জিনিস বল, এখানে মনিটর তো দেখতে পাচ্ছি এলজি রয়েছে, স্যামসাং রয়েছে, এরপরে ফ্রন্টেক রয়েছে, মানে সব ধরনের মনিটর পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে আমার কাছে প্রচুর গিফট আছে, যখন যে গিফট থাকবে, যখন এখন এখন বর্তমানে যে গিফট এখন আছে এখানে, এ দেখেন, এটা হচ্ছে আমার গিফট আইটেম, এটা এমআই এর ব্যাগ, এগুলো আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এমআই এর ব্যাগ,
হ্যাঁ, আমি এটুকুনি বলতে পারি, এই মার্কেটে যে দাম আছে যাচাই করে নেন, আমি সেই তার থেকে কমিয়ে দেবো, প্লাস সঙ্গে একটা গিফটও দিয়ে দেবো।
হুম হুম গিফটও পেয়ে যাবে একটা করে। মোটামুটি সব তো কভার করলাম। এবার বলো লেটেস্ট জেনারেশনের যদি সব কম্পোনেন্টস দিয়ে একটা Desktop বানানো যায় তাহলে সেক্ষেত্রে কি কত চার্জ, মানে কি পড়বে আর কি?
লেটেস্ট জেনারেশন বলতে এখন I five twelve দিয়ে দেবো, I five twelve ছশো দশের জিগাবাইটের মাদারবোর্ড দিয়ে দেবো, এর সাথে একটা বারো চারশো এফ আই ফাইভ প্রসেসর আছে, এটা টুয়েলভ জেনারেশন।
আচ্ছা হুম আচ্ছা হুম
এর সাথে সিক্সটিন জিবি র্যাম দেবো ক্রুশিয়ালের, সিক্সটিন জিবি র্যাম দেবো ক্রুশিয়ালের।
আচ্ছা,
আচ্ছা, ক্রুশিয়ালের একটা দিয়ে দেবো এনভিএমই, এটা হচ্ছে, এটা পার সেকেন্ডে স্পিড আছে সাতচল্লিশশো, হ্যাঁ এটা ফোর আছে, হ্যাঁ ফোর এনভিএমই আছে, হুম সাতচল্লিশ স্পিড দিয়ে দেবো।
এনভিএমই সাতচল্লিশশো। হুম হুম দেখিয়ে দিই ভালো করে। হুম হুম
এটা একটা আর জিবি ক্যাবিনেট এসএমপিএস দিয়ে দেবো। এই আর জিবি ক্যাবিনেট যেগুলো চলছে ওপরে আছে, হ্যাঁ আর জিবি ক্যাবিনেট, হ্যাঁ হ্যাঁ আর জিবি ক্যাবিনেট, এইগুলো আর জিবি ক্যাবিনেট এসএমপিএস দেবো।
এই তো এখানে যেগুলো রয়েছে আর কি, এগুলো একটু দামি বোধ হয়, তাই তো? হ্যাঁ হুম হুম
ওর সঙ্গে একটা আর জিবি কিবোর্ড মাউসও দিয়ে দেবো।
আচ্ছা,
ওই একটা বেজারলেস মনিটর ও ডিসপ্লে দেবো বাইশ ইঞ্চি,
আর সেটা কিসে, মানে কোন কোম্পানি?
সেটা এসআর নিতে পারে, ফ্রন্টেক নিতে পারে, বেজারলেস যেটা আসবে সেটা কাস্টমার চুজ করে নেবে যেটা নেবে।
আচ্ছা হুম হুম
টোটাল এই সেট আপটার দাম পড়ে যাবে উনত্রিশ হাজার টাকা প্লাস জিএসটি।
একদম লেটেস্ট জেনারেশনের জিনিসপত্র রয়েছে, তাই তো?
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা দাম হবে, এর সঙ্গে আঠারো পার্সেন্ট জিএসটি অ্যাড হবে।
এইটিন পার্সেন্ট জিএসটি, সেটা সব যে কোনো ক্ষেত্রেই হবে।
হ্যাঁ, টোটাল জিনিসটা এই এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট করার পরেও এটা একটা গিফটও আছে, হ্যাঁ যে কোনো গিফট আছে, এটা গিফটও দেবে।
আচ্ছা, গিফটও তো পাবে, গিফট তো পাবে।
প্রতিটা কম্পিউটার পার্টস একটাও গিফট থাকে, প্রতিটা জিএসটি বিল পেয়ে যাবে, ওয়ারেন্টিও পেয়ে যাবে, ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যা পড়তে হবে না।
হুম আর জিবি যদি কেউ টোটাল কমপ্লিট সেট আপ আর জিবিতে করতে চায় সেক্ষেত্রেও কিন্তু পেয়ে যাবে। স্পিকার আছে এখানে, জয়স্টিক রয়েছে, মানে কি কি নেই বলো তো আর জিবিতে, সবই তো মোটামুটি আছে।
এটা আর জিবি ওয়্যারলেস মাউস আছে, আর জিবি।
ওয়্যারলেস মাউসও রয়েছে এখানে।
তো মোটামুটি এবারে আরো বলো, আরো কিছু দেখাও।
এই আট জিবি স্পিকার আছে, বার আছে অ্যান্ড স্পোর্টসের ছোট স্পিকার আছে।
তো কম্পিউটারের ব্যাপারটা তো জানলাম, আর কি কি মোটামুটি যেরকম দেখতে পাচ্ছি ওইনিউ রয়েছে, ওদিকে রাউটার রয়েছে, তো সেইগুলো একটু বলে দাও বেসিক জিনিস।
কম্পিউটার ছাড়াও এখানে বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে, স্যামসাং, এলজি, ডেল, এসার যে কোনো ব্র্যান্ড পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
এখানে এ আছে তোমার প্রিন্টার আছে, এপসনের, এইচপি যে কোনো ব্র্যান্ডের প্রিন্টারও পেয়ে যাবে এখানে।
প্রিন্টার, হুম
এখানে বিভিন্ন রকমের ইউপিএস আছে, মাইক্রোটেক আছে, এপিসি আছে, এগুলো
এই প্রিন্টারের প্রাইস যেটা এখানে দেখতে পাচ্ছি L three two five two, মানে সব ধরনের প্রিন্টার পাবে কি এখানে?
এখানে যত রকম মডেলের প্রিন্টার এপসন আছে সব পেয়ে যাবে এখানে। আমার গোডাউনে বাকি আছে, এখানে অল্প রাখা হয়েছে।
সব পেয়ে যাবে। আর প্রাইস
এই প্রাইস কম আছে এটুকুনি বলতে পারি, মার্কেটে যা প্রাইস পাবেন তার থেকে কম পাবেন চাঁদনি থেকে
মানে বলতে চাইছো যে কেউ যদি কেনার আগে একবার ফোন করে নিক, প্রিন্টারের কি রেট আছে বা এখানে মানে এস এম পি এস রয়েছে, মানে যা যা দরকার আছে আর কি, ফোন করে নিক, প্রাইসটা জানুক, তারপরে কিনুন নাকি?
অবশ্যই। হ্যাঁ, গেমিং হেডফোনও আছে, গেমিং হেডফোন নিতে পারে।
মানে চাঁদনির থেকে কমে পাবে?
একবার চাঁদনিতে কল করুক, আমার কাছে কল করুক, তাহলে বুঝতে পারবে কাম দাম কেমন আমার,
<laughs> মানে বলছে চাঁদনি থেকে সস্তায় পেয়ে যাবে জিনিসপত্র, আশা করা যায়, তাই তো?
এটুকুনি আশা করি।
এছাড়াও প্রচুর স্টক রয়েছে এখানে,
এখানে বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেরা পাওয়া যায়, ডিভিআর পাওয়া যায়, এনভিআর পাওয়া যায়, সবকিছু এখানে রেডি আছে।
সবকিছু set up A to Z সব পেয়ে যাবে। আচ্ছা, রাউটারের একটু প্রাইস বলে দাও, যেগুলো এখানে দেখতে পাচ্ছি এটা রাউটার রয়েছে।
এটা হচ্ছে ডবল অ্যান্টেনা, ওটা জিগা রাউটার, ওটা যেটা আছে ওটা আর্চার জিগা রাউটার আছে, সি সিক্স মডেল।
হুম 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 হুম
ওই রাউটার আমি ভালো প্রাইসে দেবো বাইশের মধ্যে, দাম আমি বললাম না, বাইশের মধ্যে পেয়ে যাবে।
বাইশশোর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
আরো কম রেঞ্জের রাউটার আছে, এই ওপরে যে রাউটারগুলো আছে কম রেঞ্জের রাউটার আছে, এগুলো আটশো নশো টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম, তো একটু ক্যামেরার দিকে চলে আসি। ক্যামেরা অনেকে বাড়িতে ক্যামেরা লাগাতে চায়, তো একদম বেসিক সেট আপ বলো, মোটামুটি তিন চারটে ক্যামেরা দিয়ে যদি কেউ করতে চায় আট ন হাজার টাকায় কমপ্লিট সেট আপ চলে আসবে, তাই তো?
এখানে ক্যামেরা আছে, এখানে ওই আট ন হাজার টাকায় হয়ে যাবে। ভালো প্রাইসে ক্যামেরা আমি করিয়ে দেবো। আমার আমার এখানে লোক আছে, লোক গিয়ে অফিসে গিয়ে বা বাড়িতে গিয়ে যেখানে হবে সেখানে গিয়ে সার্ভিসও করে দেবে।
ভালো প্রাইস। হুম হুম
প্লাস ক্যামেরা এখান থেকে যদি কোনো কোনো জায়গা অন্য জায়গাতে কিনেছে, কোনো হ্যাপা যায়, কোনো সমস্যা পড়ে আমায় বললে আমি এখান থেকে লোক পাঠিয়ে দেবো, ঠিক হয়ে যাবে সব।
হুম আর যারা কম্পিউটার এক্সিস্টিং ইউজ করছে তাদের যদি কোনো সমস্যা হয় তাদের জন্য সার্ভিস হবে?
হ্যাঁ, মনে করুন অন্য জায়গা থেকে কিনে তারা ইউজ করছে, আমার থেকে কেনেনি, পারচেস করেনি, যদি কোনো সমস্যা পড়ে আমার এই নাম্বার চলছে, কল করতে পারে।
হুম হুম হুম
আমি এটুকুনি বলতে পারি যে তারা সার্ভিস আমি ফ্রিতে করিয়ে দেবো, কোনো টাকা নেবো না।
না, সেটা হোম সার্ভিস তো নিশ্চয়ই হবে না।
না, আমার দোকানে এসে করতে আসতে হবে, আমার শপে আসতে ফ্রি হবে, বাড়িতে যদি যাওয়া হয় সেক্ষেত্রে টাকা লাগবে, ফ্রিতে হবে না।
একদম অবশ্যই, হ্যাঁ, এখানে আনতে হবে, এখানে আনলে ফ্রিতে সার্ভিস হয়ে যাবে, কিন্তু হোম সার্ভিস হলে হোম সার্ভিস কি হবে?
এটা লোক হোম সার্ভিস তো অবশ্যই ব্যবস্থা আছে, কিন্তু কেসটা হচ্ছে হোম সার্ভিস করতে গেলে আলাদা টাকা দিতে হবে, ফ্রিতে হবে না ওটা।
হুম হুম অবশ্যই, সেটা হোম সার্ভিসের জন্য আলাদা চার্জেস কিছু থাকবে না, সেটা নমিনাল চার্জেস, সেটা নমিনাল কিছু চার্জেস হবে, তাই তো?
হ্যাঁ, আমার শপে আনলে ফ্রি। হ্যাঁ, সে ক্যামেরা হোক, কম্পিউটার হোক, প্রিন্টার হোক, যাই হোক, সার্ভিস পেয়ে যাবে এখান থেকে।
হুম তো এখানে দেখছি এটা ফোর জি রাউটারও রয়েছে সিপি প্লাসের, তো এটার কাজ কি আর কত কি প্রাইস হবে?
সিপি প্লাসের রাউটার এমন একটা রাউটার, এটা মনে করুন যেখানে ব্রডব্যান্ড কানেকশন যায়নি, সিসিটিভি ক্যামেরা বসানো আছে, সেটা দেখবেন কিভাবে ফোনে, তার জন্য ফোর জি রাউটার।
হুম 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 একদম।
এটাতে ল্যান পোর্ট আছে, ওখান থেকে ল্যানের তার ল্যানের পোর্ট দিয়ে রাউটার ডিভিআর ল্যানের পোর্ট দিয়ে দিলে ফোন থেকে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে।
আচ্ছা, হুম মানে ক্যামেরাটা অ্যাক্সেস করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেখানে
তো বেসিক্যালি এটা বেসিক্যালি বাড়িতে ইউজ করা হয় শুধুমাত্র ক্যামেরার জন্য, তাই তো?
ক্যামেরার জন্য ইউজ করা হয়। এছাড়াও যারা একটা সিম নিল, বাড়িতে ওয়াইফাই চালাবে, এটা ওয়াইফাই সিস্টেম আছে, ওয়াইফাই দিয়ে চালাতে পারে, চার ইউজ করতে পারে, এক চার পাঁচজন ইউজ করতে পারবে।
মানে চার পাঁচজন ইউজ করবে আর কি, একটা সিম থেকে করতে পারবে, তাই তো? হুম
এছাড়াও এই লিকুইড থার্মাল কুলার আছে অ্যান্ডস্পোর্টসে, যারা গেমিং কম্পিউটার রেডি করে তাদের জন্য লিকুইড থার্মাল কুলার ওভারক্লকিং করতে লাগে, এটা ইউজ করতে হয়।
হুম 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 হুম
এছাড়াও ল্যাপটপ কুলিং প্যাড আছে অ্যান্ডস্পোর্টসের, সব অ্যান্ডস্পোর্টসের প্রোডাক্ট।
আচ্ছা। হুম হুম
এগুলো ল্যাপটপ কুলিং প্যাড আছে। ল্যাপটপ কুলিং প্যাডের সিস্টেম হচ্ছে ল্যাপটপ অনেকক্ষণ চালালে একটু গরম হয়ে যায়, তো সেই কারণে কুলিং প্যাড দিলে ল্যাপটপ অনেকক্ষণ ঠান্ডা থাকে, অনেকক্ষণ কাজ করতে পারবে।
তো যারা কিনবে এগুলো বলছো একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবে, তাই তো?
আমি এটুকুনি বলতে পারি, আমার স্ক্রিনের নাম্বার জাস্ট কল করে নেন, যদি না দাম কমে তাহলে দিতে পারে।
চলো তাহলে আমাদের ভিউয়ারদের জন্য কি বলবে তাহলে?
এছাড়া ভিউয়ার্সদের বলবো একটাই কথা, যারা আমার কাছে আসতে চান, আসতে দূরে, যারা দূরে থেকে দেখছেন বা কাছে থেকে দেখছেন, এত দূরে আসতে পারেন না, জাস্ট স্ক্রিনের নাম্বার চলছে, আবার কল করে নেন।
হুম হুম হুম।
কল করে যদি মনে হয় আমার সার্ভিস ভালো, আমার রিভিউ ভালো, আমার রিভিউ তো দেওয়া আছে ইউটিউবে, দেখবেন যদি ভালো তাহলে আমার কাছে কল করবেন, আমি সার্ভিসও দেবো এবং সাপোর্টও দিয়ে দেবো।